আপনি সবার কাছে কিভাবে প্রিয় হয়ে উঠবেন? কোনো মানুষ আপনাকে অপছন্দ করবে না, কোনো মানুষ আপনাকে ছেড়ে চলে যাবে না। দেখুন, আমাদের মধ্যে এমন একটা জিনিস তৈরি করতে হবে যে অন্য মানুষ আপনাকে খোঁজ করবে, আপনার কাজের জন্য খোঁজ করবে, আপনার ব্যবহারের জন্য খোঁজ করবে, আপনাকে সবাই নিঃস্বার্থভাবে ভালোবাসবে। দেখুন, এরকম মানুষ কিন্তু হওয়া কিন্তু অত্যন্ত শান্তির ব্যাপার। যারা এরকম মানুষ হতে পেরেছে জানবেন, তাদের কাছে কিন্তু কোটি টাকার থেকেও বেশি সম্পত্তি আছে আমি মনে করি। কারণ যে ব্যক্তি অন্য মানুষের ভালোবাসা পায়, নিঃস্বার্থ ভালোবাসা, সে কিন্তু সত্যি এই পৃথিবীতে ভাগ্যশালী। কারণ আমাদের একথা মনে রাখতে হবে, অন্য মানুষের ভালোবাসা পাওয়া জানবেন, এটা কিন্তু সবার কপালে থাকে না, এটা কিন্তু সবার ভাগ্যে থাকে না। অন্য মানুষের ভালোবাসা পাওয়া, অন্য মানুষের কৃপা পাওয়া। কারণ আমরা দেখি যখন অন্য মানুষ আমাদেরকে খারাপ নজরে তাকায়, আমাদের সাথে অন্য মানুষ সম্পর্ক তৈরি করে বিনা কারণে আবার আমাদেরকে ছেড়ে চলে যায়, তখন কিন্তু স্বাভাবিকভাবে মানুষের দুঃখ তৈরি হয়, মনে একটা যন্ত্রণা তৈরি হয়। আপনার পরিবারের লোক, আপনার বাড়ির লোক হয়তো আপনাকে ভালোবাসে না। এটা মানুষের কিন্তু একটা অত্যন্ত খারাপ জায়গা, কমজোরি জায়গা। কারণ আপনার ঘরের লোক যেমন আপনাকে ভালোবাসে না, ঠিক তেমনি আপনার যারা চেনা পরিচয়, বন্ধু বান্ধব, প্রেমিক প্রেমিকা, তাদের থেকেও আপনি সেইভাবে ভালোবাসা পান না। আজকে বেশ কিছু কথা আমি বলবো, অত্যন্ত গুরুত্বপূর্ণ কথা যা প্রত্যেকের শোনা প্রয়োজন। আপনারা যদি এই এই কাজগুলো একটু করতে পারেন কষ্ট করে, তাহলে বলতে পারি আপনি অন্য মানুষের ভালোবাসা যেমন সহজে পাবেন, অন্য মানুষ কিন্তু আপনাকে পছন্দ করবে, আপনাকে কেউ সহজে ছেড়ে যেতে পারবে না। যার সাথে আপনার সম্পর্ক তৈরি হবে, যার সাথে আপনার বন্ধুত্বের সম্পর্ক তৈরি হবে, সেই মানুষটা কিন্তু আপনার সাথে সদা সর্বদা সম্পর্ক তৈরি করতে চাইবে। কোনো মানুষের সাথে একবার সম্পর্ক তৈরি হলে সে ছাড়বে না, আপনি ছেড়ে দিলেও সে ছাড়বে না আপনাকে। আজকে সেই রহস্য আমি আপনাদেরকে বলবো, তার জন্য অবশ্যই শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন। যদি ভিডিও ভালো লাগে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। দেখুন, যখন অন্য কোনো মানুষ আমাদের থেকে চলে যায়, এমন কিছু শ্রেণীর মানুষ আছে যে তার সাথে অন্য কোনো মানুষ যেমন সে অন্য কারোর ভালোবাসা খুব একটা পায় না, সবাই তার দিকে যেন একটা অন্য চোখে তাকায়, বা অন্য মানুষের কাছে সে যেন একটা হাসির পাত্র, বা অন্য মানুষের কাছে তার কোনো গুরুত্ব নেই। অর্থাৎ আপনি যা পরিশ্রম করেন, যা অর্থ প্রদান করেন, তারপরেও কিন্তু আপনার মানে সেই দামটা আপনি পান না, আপনার মূল্য নেই। পরিষ্কার কথা, আপনার কিন্তু মূল্য নেই এবং অন্য মানুষও কিন্তু আপনার দিকে সেইভাবে খেয়াল করে না। দেখুন, সম্পর্ক ধরে রাখার জন্যে জ্যোতিষশাস্ত্র অনুযায়ী বলা হয় যে কেতু গ্রহের একটা বিরাট অবদান থাকে।
যাদের কেতু খুব ভালো থাকে মনে রাখবেন, তাদের সাথে কিন্তু অন্য মানুষের নিবিড় একটা যোগাযোগ থাকে, কোনোভাবে সেই সম্পর্ক নষ্ট হয় না, কোনোভাবে সেই সম্পর্ক কেটে যায় না, এবং সে কিন্তু সকলের প্রিয় হয়, সকলের প্রিয় পাত্র হয় এবং তাকে কেউ কিন্তু খারাপ নজরেও দেখে না বা তার সাথে সবাই বন্ধুত্ব রাখতে চায় এবং সেই মানুষটাও কিন্তু অন্য কারোর কাছেও কিন্তু অপ্রিয় হয় না। তো এটা ঠিক করার জন্য আমাদের প্রথম যে কাজ করতে হবে, আমাদের যাদের দেখছেন যে আপনি অন্য মানুষের ভালোবাসা পাচ্ছেন না বা অন্য মানুষ আপনাকে ভালো চোখে দেখছে না, চেষ্টা প্রথম যে ১ নম্বর পয়েন্ট সেটা হচ্ছে আপনাকে পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে থাকতে হবে। প্রথম পয়েন্ট। দেখুন কথাটা শুনতে খুব সাদামাটা লাগলে এটা কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ। কারণ আপনার একটু বলে দিই, যারা ধোয়া কাচা জামা কাপড় পরে না, যারা অপরিষ্কার অপরিচ্ছন্ন থাকে, জানবেন নেগেটিভ কেতু তাদের উপরে কিন্তু পড়ে যায়। তাই সদা সর্বদা ফিট থাকুন, ফিট, পরিষ্কার পরিচ্ছন্ন ফিট থাকুন। এই যে ভালো জামা কাপড় পরতে হবে মানে যে আপনাকে দুদিন পর পর নতুন জামা কাপড় পরতে হবে, এটা কিন্তু একদমই নয়। আপনার যেটা আছে আপনি সেটাই পরিধান করবেন, কিন্তু সেটা ধোয়া কাচা করে পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে। অনেকে দেখবেন বেশ একটু আগোছালোভাবে থাকে, নিজের প্রতি তেমন কোনো ধ্যান নেই, এটা কিন্তু করা যাবে না। এটা কিন্তু নেগেটিভ কেতু যখনই আসবে, কেতুর খারাপ প্রভাবের জন্যই কিন্তু মানুষ এই জিনিসটা করে। অর্থাৎ এই জায়গাটা কিন্তু আপনাকে সদা সতর্ক থাকতে হবে। প্রথম কথা, নিজেকে পরিষ্কার ফিটফাট রাখুন। ২ নম্বর কথা হচ্ছে, জানবেন এই কাজটা করতে গেলে আপনাকে পারফিউম ইউজ করতে হবে। যে কোনো পারফিউম বা বডি স্প্রে সপ্তাহে একবার বা দুবার করে আপনি দেবেন। এখন তো দেখুন এমনি গরমের টাইম, এমনি মানুষ দেয়, কিন্তু এটা আপনি নিয়ম করে দেবেন। যদি আপনি কোথাও কখনো যান বা এ করেন, আপনি একটু পারফিউম ইউজ করুন। দেখুন সুগন্ধি কোনো পারফিউম যদি ইউজ করা হয় তাহলে কেতুর পজিটিভ জিনিস কিন্তু আমরা গ্রো করি। অর্থাৎ নিজেকে যেমন পরিষ্কার ফিটফাট আপনাকে রাখতে হবে, ঠিক তেমনি পারফিউম ব্যবহার করতে হবে। ৩ নম্বর হচ্ছে, জানবেন যে কখনো কোনো হিজড়েকে দেখে, কখনো কোনো হিজড়াকে দেখে হাসাহাসি বা কোনো ঠাট্টা তামাশা কিছু করবেন না। তো দেখুন ভগবান যাকে যেভাবে দিয়েছেন, তো কখনো সেই মানুষকে মোট কথা অন্য মানুষকে দেখে কখনো ব্যঙ্গ বিদ্রুপ করবেন না। দেখুন অনেক মানুষ থাকে যারা গরিব মানুষ বা যারা হয়তো প্রতিবন্ধী মানুষ, তাদেরকে দেখে অনেক সময় নাক সিটকায় বা একটু ব্যঙ্গ বিদ্রুপ হয়তো মনে মনে করলো, সকলের সামনে না করলো, কিন্তু এটা আপনি করবেন না। এটা জানবেন ভগবান যাকে যেরকম দিয়েছে সবাইকেই শ্রদ্ধা করুন, সবাইকে আপন ভাবুন। তো হিজড়াকে দেখে কখনো কখনো অসম্মান করবেন না এবং তাদের সাথে তারা যদি আপনার সাথে কথা বলতে আসে অত্যন্ত ভালোভাবে আপনি ভদ্রতার সাথে তাদের সাথে কথা বলুন এবং তাদেরকে যথাসম্ভব আপনার সাধ্য মতো আপনি ১ টাকা হলেও তাদেরকে দান করুন। তাদেরকে কখনো এড়িয়ে যাবেন না, বা তারা যদি আপনাকে কিছু বলে, তারা যদি কখনো আপনাকে খারাপ কিছুও বলে, তাতেও আপনি কোনো বাজে রিয়াকশান করবেন না। যদি এই জিনিস আপনি করতে পারেন, আপনি প্রত্যেকের ভালোবাসা পাবেন। এটা আমি দায়িত্ব নিয়ে কথাটা বলছি।
কারণ এটা কিন্তু কেতু অত্যন্ত ভালো ফল দেয় আমাদের। সেই জন্য মনে রাখবেন, কোনো হিজড়া যদি জানবেন আপনার কাছে যদি আসে তাহলে জানবেন এটা আপনার কাছে আশীর্বাদ, এটা আমি আপনাদের বলে দিই। আপনি তাদেরকে যদি কিছু দেন তাহলে এটাও আপনাদেরকে বলে দিই যে আপনি কিন্তু আরো ধনী হয়ে উঠবেন। শুধু যে অন্য মানুষের ভালোবাসা পাবেন তা না, সকলের যে প্রিয় হবেন তা কিন্তু নয়। দেখবেন আপনার আর্থিক সংকট থেকেও আপনি অনেকটা মুক্তি পাবেন। তাই এটা অবশ্যই অবশ্যই করবেন। যখনই দেখবেন রাস্তাঘাটে আপনি 1 টাকা দান করুন, আপনার যতটা সামর্থ্য, আপনি ভালোবেসে 1 টাকা দিন, সেটাই কিন্তু অনেক। কিন্তু তাদেরকে দেখে কখনো ব্যঙ্গ বিদ্রুপ করবেন না। অন্য কেউ হয়তো করছে, আপনার পাশে আপনার বন্ধু বান্ধব করছে, তারা করুক, আপনি করবেন না। আপনি এই কথাগুলো আমি যেগুলো বলছি, এই টিপসগুলো আপনি মেনটেন করুন, আপনি 100% ভালো রেজাল্ট পাবেন। অন্য মানুষের কাছে আপনি অত্যন্ত ভালো হবেন, এটুকু বলতে পারি। নেক্সট যেটা পরের পয়েন্ট আমি বলবো সেটা হচ্ছে, যখনই আপনি যে দেখবেন যে অন্য মানুষের কাছে আপনি কিন্তু প্রিয় হচ্ছে না, সেই ক্ষেত্রে আপনাকে আরেকটা গুরুত্বপূর্ণ কথা কাজ করতে হবে, সেটা হচ্ছে আপনাকে রামবাসকের মূল, আপনাকে প্রতি শুক্রবার করে রামবাসকের মূল দেখবেন যেখানে শিকড় বিক্রি হয় আপনি একটু ধারণ করবেন। দরকার হলে আপনি 15 দিন পর পর ধারণ করুন, কিন্তু রামবাসক মূলটার নাম পারলে আপনারা লিখে নিন, রামবাসকের মূল আপনারা ধারণ করবেন। এই রামবাসকের মূল কিন্তু যে কেউ ধারণ করতে পারে, কিন্তু এটা ধারণ করলে কিন্তু জানুন অত্যন্ত ভালো হয় মানুষের। বিশেষ করে তারা অন্য মানুষের প্রিয় হয়, যারা মানুষের ভালোবাসা পায় না, মানে যারা ভালোবাসলেও অন্য মানুষ তাদেরকে ছেড়ে দিয়ে চলে যায়, তাদের জন্য রামবাসকের মূল যে কোনো স্টেশনের দোকানে যেখানে শিকড় বিক্রি হয়, আপনারা যে যেখানে থাকেন আশা করি প্রত্যেক জায়গায় আপনারা এটা পাবেন, রামবাসকের মূল। নেক্সট যেটা গুরুত্বপূর্ণ জিনিস অন্য মানুষের ভালোবাসা পেতে গেলে, সেটা হচ্ছে আপনাকে যেটা করতে হবে, আপনার নিজের মায়ের দিকে প্রচুর খেয়াল রাখতে হবে। মাতাকে আপনাকে সেবা করতে হবে, আপনার নিজের মাতাকে সেবা করতে হবে। দেখুন চন্দ্রের প্রভাবেও কিন্তু আমাদের মধ্যে কিন্তু এই জিনিসগুলো আসে। নিজের মা, আপনার নিজের মাকে যতটা পারবেন সেবা করবেন, নিজের মায়ের খেয়াল রাখবেন। তাছাড়াও আপনাকে যারা নিজের মা হয়তো নেই বা নিজের মায়ের থেকে যারা অনেক দূরে আছেন কাজের জন্যে, তারা যেটা করবেন, একটা কাচের গ্লাসে আপনি জল নেবেন। কাচের গ্লাসে জল নিয়ে, কাচের পাত্র হতে হবে, গ্লাসটা কিন্তু কাচের হতে হবে, তার মধ্যে আপনি 3টে কড়ি দেবেন। 3টে কড়ি দিয়ে পরের দিন সকালবেলায় ওই জল যে কোনো গাছের গোড়ায় দিয়ে দেবেন। এইভাবে আপনি 7 দিন করবেন। কাচের গ্লাসে জল নিয়ে 3টে কড়ি দিয়ে আপনি সেই জলটা পরের দিনকে ঘুম থেকে উঠে যে কোনো একটা গাছের গোড়ায় দেবেন। এইভাবে টানা 7 দিন করুন, আপনাকে কোনো মানুষ অপছন্দ করবে না, আপনি অন্য মানুষের প্রচণ্ড ভালোবাসা পাবেন। এইটুকু আমি খুব দায়িত্ব নিয়ে আপনাদের বলে দিলাম। যাদের বিয়ে হচ্ছে না তারাও কিন্তু এই কাজটা করতে পারেন, এমনকি যাদের বিয়ে হচ্ছে না তারাও করতে পারেন। দেখবেন অন্য মানুষ সহজে আপনাকে পছন্দ করবে। ধন্যবাদ, সবাই ভালো থাকুন।